মেহেরপুরের মুজিবনগর উপজেলার মোনাখালী গ্রামের অনলাইন ক্যাসিনো ও মাদক ব্যবসায়ী সোহাগ হোসেনকে 9 এমএম পিস্তল ও গুলিসহ আটক করেছে যৌথ বাহিনী। আজ সোমবার রাত 8:30টার দিকে এ অভিযান চালানো হয়। আটক সোহাগ হোসেন মেহেরপুরের মুজিবনগর উপজেলার মোনাখালী গ্রামের আমিনুল ইসলামের ছেলে। তার বিরুদ্ধে চাঁদাবাজি, অনলাইন ক্যাসিনো ও মাদক ব্যবসার অভিযোগ রয়েছে বলে জানায় পুলিশ। অভিযান সূত্রে জানা গেছে, অনলাইন ক্যাসিনো ও মাদক ব্যবসায়ীরা অস্ত্র গুলি নিয়ে এসেছে এমন গোপন খবর পায় যৌথ বাহিনী। তার ভিত্তিতেই সোমবার রাতে সোহাগকে তার বাড়ি থেকে একটি চাইনিজ কুড়াল ও কয়েকটি সিমসহ আটক করা হয়। পরে তার স্বীকারোক্তিতে সদর উপজেলার আশরাফপুর গ্রামের শ্মশানঘাট সংলগ্ন মাঠ থেকে জার্মানির তৈরি একটি 9 এমএম পিস্তল, 4 রাউন্ড গুলি ও একটি ম্যাগাজিন উদ্ধার করা হয়। আটক সোহাগের নামে অস্ত্র আইনে মামলা দায়ের পূর্বক আদালতে সোপর্দ করা হবে বলে জানান মুজিবনগর থানার অফিসার ইনচার্জ মিজানুর রহমান।